বন্ধুরা, আজকে আবার নতুন এক ভিডিও নিয়ে চলে এলাম। এটার নাম সুজির প্যানকেক, বা আমরা বাড়িতে বলি গোলা রুটি। দেখো, গোলা রুটির মধ্যে প্রথমে দিয়েছে দই, তারপরে অনেক ভেজিটেবল আছে এর মধ্যে, গাজর, গ্রেট করা গাজর, বিনস, তারপর আছে তোমার ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সবগুলোকে কুচো কুচো করে কেটে এর মধ্যে দেওয়া আছে। দইয়ের মধ্যে এগুলো সব দেওয়া হলো। এবার দেখো এক কাপ মতো সুজি দেওয়া হয়েছে, ওই ভেজিটেবলের মধ্যেই সুজি দেওয়া হয়েছে। এরপর দেবে ময়দা, এক কাপ মতো ময়দা দেওয়া হবে। এবার দেখো এই যে ময়দা দেওয়া হলো এক কাপ মতো। এবার এর মধ্যে অল্প স্বাদ মতো লবণ, আর লবণ দেওয়ার পরে এবার দেখো পরিমাণ মতো জল দিতে হবে, একটা ব্যাটার বানাতে হবে, ঠিক আছে? পরিমাণ মতো জল দিয়ে এবার দেখো ব্যাটারটা বানানো হচ্ছে। তোমরা সবাই দেখে নিয়ে করো, যদি মোটা একদম মোটা মোটা করলে হবে না, জিনিসটাকে একটু একদম পাতলা নয়, একদম মোটা নয়, মাঝারি টাইপের। ও আর একটা জিনিস বলতে, আবার একটু দেখো জল দেওয়া হচ্ছে, একটা জিনিস বলতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু একটু ওটসও দেওয়া আছে এর মধ্যে। এই দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে, বেশি না, দশ থেকে পনেরো মিনিট একটু ঢেকে রাখলেই হবে জিনিসটা, যাতে জল পেয়ে দেখবে সবগুলো ফুলে গেছে। এবার এগুলোকে একটু রেস্ট দেওয়া হলো, ঢেকে দেবে, দেখো ঢেকে এবার রেস্ট দেওয়া হচ্ছে। এবার দেখো প্যানটা, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে তেলটা ব্রাশ করে দেওয়া হলো, অল্প তেল জাস্ট ব্রাশ করে দেওয়া হলো। এবার ব্রাশ করার পরে দেখো ব্যাটারটা ফুলে উঠেছে, ওই ফুলে ওঠা ব্যাটারটা এবার দিয়ে দেওয়া হলো। দিয়ে দেখো দেখতে পাচ্ছ সরিয়ে দেওয়া হয়েছে ব্যাটারটা। দু থেকে তিন মিনিট একটু হালকা আঁচে, খুব মিডিয়াম আঁচ লাগবে, হওয়ার পর এবার দেখো জাস্ট এটা উল্টে দেওয়া হবে, একবার হাতা দিয়ে উল্টে দেওয়া হবে, ব্যাস উল্টে দিলেই রেডি সুজির প্যানকেক বা গোলা রুটি। কালারটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে, প্যানকেক রেডি হয়ে গেল। এবার আমরা আমি আর মেয়ে ব্রেকফাস্ট করতে বসবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাজানো হয়ে গেছে দুটো করে প্যানকেক বাবা আর মেয়ের জন্য, সঙ্গে অল্প একটুখানি টমেটো কেচাপ। ব্যাস, এই ছিল আজকের আমাদের ব্রেকফাস্টের মেনু। কেমন লাগলো বন্ধুরা জানিও। দেখতে তো দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর লাগছে দেখতে। গরম গরম pancake with tomato ketchup, দারুণ লাগবে, দারুণ। তো সবাই দেখো বন্ধুরা, নিজেরা বাড়িতে ট্রাই করো, সবাই ভালো থেকো। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই, ভিডিওগুলো শেয়ার করো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা সবাই দেখতে পাবে। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। দেখো আমার মেয়ে অলরেডি স্টার্ট করে দিয়েছে, দেখতে তো দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, সবাই জানিও কেমন লাগছে ভিডিওটা, আর এটা বানিয়ে বাড়িতে খেয়েও সবাই, দারুণ টেস্ট লাগে। আমার তো দারুণই লাগে, আমার মেয়েরও খুব ফেভারিট এটা। তাহলে শেষে এইটুকুই বলি, তোমরা সবাই ভালো থেকো আর ভিডিওগুলো মাঝে মাঝে দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সবাই খুব ভালো থেকো।